হ্যালো ভিউয়ার্স, আমাদের আজ কাঁকড়া পিঠা হবে, সেই জন্য ছানা নিয়ে আসা হয়েছে, ছানার কাঁকড়ার। আর আমি চাচি দিয়ে খাবো, সেই জন্য আমার জন্য চাচি নিয়ে আসা হয়েছে। তো এখন আমি ছানাটাকে এই যে চিনি নিয়ে এসেছি, চিনি দিয়ে ভালো করে মাখবো।
হ্যাঁ, আমি আজ
কি তুমি চলে এসছো? দেখো কিটা বলো তো, হাম্পটা কি খাবি না?
না, এটা মাখতে হবে তো।
মাখতে হবে, ঠিক আছে, তাহলে মাখি। এতটা চিনি দিব দেখো,
হুম
এটাই থাক, কম করে চিনি না।
হুম
এইদিকে হচ্ছে উখলানি রেডি করা হচ্ছে, মানে জলের সাথে গুঁড়ি দিয়ে বেশ ভালো করে মাখা হয়েছে। আর এদিকে যতটা চিনি তার ডবল হচ্ছে জলের পরিমাপ। এদিকে উখলানি হয়ে গেছে, এদিকে মা গুঁড়ি ঢালছে আর আমার শাশুড়ি ঘাঁটায়। তো এইখানে বিশাল রকম পরব শুরু হয়ে গেছে, মানে কে কত রকমভাবে পিঠা করতে পারবে, কার দক্ষতা কত বেশি, সে কম্পিটিশন শুরু। এই যে এদিকে খোল ঘাটা হয়ে গেল, খোল ঘাটাটাই আসলে সব কিছুর মেন।
আমি আগে আগা করি
আস্তে আস্তে আগাও, আস্তে আস্তে আগাও।
কাজ করতে করতে
কাজ করতে হচ্ছে দমে তো, দমে কাজই করতে হচ্ছে বাবাকে।
হুম
বা কাজ করতে তো
ফুটটা দিয়ে দাও। আমি কাটবো, কাটছি।
মা কোথায়
হুম
মা
হ্যাঁ, মাটিতে যেমন না পড়ে ভাই।
মাটিতে পড়লে তোমাকে বেড়ায় এই আটামিনটা দেবে না।
এইটা
হ্যাঁ, এটা কি হলো? হাত বানাতে বানাতে ওটা বাড়িতে আমি কি করবো?
পিঠার আসল বসলে আমার সবই বসে গেছে।
এইটা মেয়েটা সরাই বলে
হুম পিঠার আসল বসলে আমার সবই বসে যেত।
হুম।
দমে পছন্দ।
পিঠে বানায়।
এটা দেবো।
এই দেখো কত সুন্দরভাবে পিঠেগুলো হয়ে গেছে বানানো। এরপর এগুলো গরম তেলে ছাঁকা হবে।
হ্যাঁ, ফোন
মেলা হয়ে গেছে, এরপর এগুলো গরম তেলে কি সুন্দর ছাঁকা হচ্ছে। এই যে এত পরিমাণে তৈরি করা হয়ে গেছে, এটাও একটু মানে বাদামি বাদামি হয়ে গেলেই তুলে রাখা হচ্ছে। এরপর গরম গরম পরিবেশন করে দেবো। এই যে হয়ে গেছে, এরপর আমরা বাবাকে দিয়ে আসছি ঘুগনি আর কাঁকড়া।
মাটি
কেমন হয়েছে? ভালো হয়েছে?
মা মাকে
এই নাও নাও।
না, তুমি দেখে মা
আচ্ছা তাই খাও, নাও।
ও চেয়ারটা, ও চেয়ারটা বসো, চেয়ারটা বসো।
মা কাটা চামচ দাও।